আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, বসুন্ধরা সিটি কমপ্লেক্স কেমন হয় দেখতে কেমন। এটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের একদম নিচতলায়। আপনাদেরকে দোতলা থেকেও আমরা ঘুরে দেখাবো, তিনতলা থেকে ঘুরে দেখাবো কেমন দেখতে বসুন্ধরা সিটি কমপ্লেক্স। আমরা এখন দোতলা থেকে দোতলার দিকে যাচ্ছি। এখন আমরা দোতলায় এসেছি। দোতলা থেকে আপনাদেরকে সৌন্দর্যটা দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। এই যে দেখুন, এটা হচ্ছে দোতলার দৃশ্য। দোতলা থেকে আমরা তিনতলায় যাব। হলো আপনার তিনতলার দিকে আমরা যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ, পাশে থাকুন। আমরা তিনতলায় এসে পড়েছি। তিনতলায় কিছু দোকানপাট আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের মাঝে আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এই যে দেখুন, এখানে অনেক সুন্দর সুন্দর আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন। অনেক ডিজাইনের বিভিন্ন রকমের আপনার সকল প্রকার সব কিছু এখানে পাওয়া যায়। এ হচ্ছে আপনার তিনতলা থেকে যে দৃশ্য, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। আসবেন, ঘুরে যাবেন, মনটা ভালো হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।